নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে সকালবেলা উঠে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি, পুরো চুলটাকে ভেজাইনি, সামনেরটুকু ভিজিয়েছি। তারপরে ফুলের সাজিটা ওই ঘর থেকে এনে ফুলটা তুলে রাখছি। আর রাত্রিবেলায় ঠাকুরের বাসনটাকে মেজে রেখেছি, যার ফলে কি হবে, ওর বাবা পুজোটা দিয়ে দিতে পারবে। আর না হলে না আমাকে পরে আবার পুরো চুল ভিজিয়ে স্নান করে তবে পুজো দিতে হবে। ফুলগুলো তোলা হয়ে গেলে ওই ঘরে রেখে আসলাম। তারপর চাটা করে চাটা যেই বারান্দায় খেতে বসেছি দেখি বেশ ঠান্ডা লাগছে। আর এই ঘরে একটাও চাদর নেই, সব চাদর রয়েছে ওই ঘরে। যেহেতু সকালে স্নান করেছি তো আর ইচ্ছা করলো না চা খেতে খেতে যে আবার ওই ঘর থেকে গিয়ে একটা চাদর নিয়ে আসি। তা যাই হোক, জড়সড় হয়ে চাটা খেয়ে নিলাম। দেখো ওর বাবা পুজোটা দিয়ে দিয়েছে, তাড়াহুড়ো করে দেয় তো। এই এরকম মাঝে সাঝে যেদিনকে মানে আমি জোগাড় যন্ত্র করে দিই, মাঝে সাঝে দু একদিন দিলে আমার উপকারই হয়, একটা কাজ এগিয়ে থাকে। এরপর দেখো বেগুন ভাজা করব আর রুটি করব স্কুলের টিফিনে। আর ওর বাবা তো মিলেট করে রেখেছে, আজকে ডাল দিয়েছে, অনেক ধরনের ডাল দিয়েছে। আর কালকে রাত্রে বিট আলু ভাজা করেছিলাম, খানিকটা রয়েছে, ওটাকে গরম করলাম বিট আলু ভাজাটাকে করে ওদেরকে টিফিনটা দিয়ে দিলাম। দুই তিন রকম কী কী যেন দেখলাম ডাল রয়েছে ওর মধ্যে। মিলেটটা খেয়ে নিল, তত খাচ্ছে আর কি ওরা। ততক্ষণে আমি বেগুন ভাজা আর রুটিটা করছি। আজকে আমিও রুটিই খাবো, এখন মিলেটটা আমি খাই না, খুব কম খাই, দুই একদিন। রুটিটাই খেতে ভালো লাগে, মিলেটটা আর এখন ভালো লাগছে না। খেলে কিন্তু উপকার হয় জানো তো, কিন্তু ধৈর্য ধরে খেতে হয়। আর তারপরে ভালোও লাগে না, দুই একদিন ভালো লাগে না। আমার ভালো লাগে খিচুড়িটা, তা আবার খিচুড়ি করাটাও কয়েকদিন বন্ধ করে দিয়েছি, টানা লাগাতার এখন রুটিই খাচ্ছি। কিন্তু খেয়ে যদি খেতে পারি না মিলেট, তাহলে কিন্তু বেশ উপকারই হয়। তা সবসময় আর উপকারটা অত মাথায় রাখতে গেলেও চলে না। এরপর ছেলে স্কুলে চলে গেল টিফিন নিয়ে, ওর বাবাও অফিস চলে গেল। এইবার ঘরদোরগুলোকে একটু গুছিয়ে নেব। আর কম্বলটাকে ভেবেছিলাম দুদিন টেনে টেনে রোদে দিলাম যে তুলে দেবো, এবার ছেলে তুলতে দেবে না, কারণ সত্যি সত্যি এখনও ঠান্ডা আছে। আমি তো কভারটা খুলে কেচে কুচে দিয়েছি, কালকে কেচেছিলাম, একদিন মানে রোদ পেয়েছিল, এবার আজকেও একটু রোদে দেব, দিয়ে কভারটাকে তুলে রাখবো। আর কভারটাকে পরাবো না, এই কম্বলটা আর দু একদিন গায়ে দিয়ে আবার রোদে দিয়ে তুলে দেবো। এইগুলো তো না জানি না এটাকে দিতে পারবো কি না মেশিনে, যদি দেখি মেশিনে দিতে পারছি তাহলে কেচে দেবো।
এরপর দেখো আমি একটু বেরোবো, বাসি বিছানাগুলো ঝাড়ঝুড় দিয়ে আমি খেয়ে নিলাম, রুটি আর বেগুন ভাজা করে খেয়ে নিলাম। বাজারে যাচ্ছি, বাজারে যাচ্ছি কি বলো তো, আমার এক মানে কি বলবো ভূত চেপেছে মাথায়। আমার না কয়েকদিন ধরে খুব মেটে আলু খেতে ইচ্ছা করছে। তোমরা চেনো কি না জানি না, কেউ মেটে আলু বলে, কেউ গজ আলু বলে। মাটির নিচে হয়, অনেকটা বড় বড় হয়, অনেকটা বড় বড় মানে অনেক কিলো করে হয়, মানে কুড়ি কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো, পঞ্চাশ কিলোও হয়। এবার বাজারে কিনতেও পাওয়া যায়। তা ওই ওই কারণেই যাচ্ছে। অনেকগুলো জিনিস যেগুলো না বাড়ির উপরে সবজিওয়ালার কাছে আমি পাই না, যেমন সজনের ফুল পাই না, এই সময় না একটু সজনের ফুল খাওয়া ভালো। কচি কচি যে সজনার ডাঁটাগুলো ওঠে না, সেই কচিগুলো, শক্ত ডাঁটা পাই বাড়িতে, কচি ডাঁটাগুলো পাই না। তাই সজনের ফুল, ডাঁটার, তারপরে একটু কচু নেব, মান কচু পেলেও নেব। এবার চলতে চলতে এই ছেলেটার কাছ থেকে লেবু নিই। তা মুসম্বি লেবুগুলো বড্ড ছোটো ছিল, তা আমি জিজ্ঞাসা করলাম টক হবে কি না, নিতে চাইছিলাম না ছোটো বলে। তা ছেলেটাই বললো যে দিদি যদি টক হয় তাহলে আমার আমার কাছ থেকে আর কোনো দিন নেবে না, তুমি তো আগে নিয়েছো। আটটা পঞ্চাশ টাকায় দিচ্ছিল ছোটো বলে, তারপরে আমি নিচ্ছিলাম না দেখে নিজেই আবার দশটা দিয়ে দিল, বলছে দিদি খুব মিষ্টি হবে নিয়ে যাও। আর ওই কিন্নুগুলো দিল পঞ্চাশ টাকায় ছটা, আর এটা পঞ্চাশ টাকায় দশটা দিল। তা বললো যখন মিষ্টি হবে ওই জন্যে নিয়ে নিলাম। এরপর বাজারের ভেতরে আসলাম। পুরো বাজারটা দেখো অনেকটা বড়, এটা ভেতরের বাজার আর কি। আমি সজনের ফুলও পেলাম না, সজনের সেই কচি ডাঁটাও পেলাম না। পেলাম হচ্ছে এই যে পুঁই মিচুরি, যেটা আমার খুব পছন্দের। তারপরে হচ্ছে লাল শাক, দেখো বাড়ির ওপরে দশ টাকা আটি নেয়। আর যার কাছ থেকে পুঁই মিচুরি নিলাম ওনার কাছেই লাল শাক কুড়ি টাকায় উনি তিনটে দিলেন, একদম ফ্রেশ। আমি দেখলাম লাল শাকের না অনেক সময় গোড়াটা পচা থাকে, বোঝা যায় না। যেই তুমি গাডারটা খুলবে দেখবে আমার কতবার হয়েছে পুরো শাক ফেলে দিয়েছি, যেই গাডারটা আর কি খোলা হয় ভেতরে পুরো পচা। তা আমি এটা গাডার দেখেই নিলাম, দেখলাম না সব কটা ভালো। আর লাল শাক, লাল শাক বলে না, যে কোনো শাকই আমার ভীষণ প্রিয়। আর ওর বাবা না একটু শাক টাক পছন্দ করে বেশি, কিন্তু ওই বাড়ির ওপরে কাকু যখন আসে তখন আবার শাকটা থাকে না, খুব কম থাকে। আর পেলাম দেখো কুমড়ো ফুল, এই কুমড়োর ফুল, সজনের ফুল, এগুলো বাড়ির ওপরে পাওয়াই যায় না। তা যাই হোক, মেটে আলু পাইনি, মানকচু পাইনি, মানকচু পাইনি মানে পেয়েছি, কিন্তু অচেনা কারোর কাছ থেকে আমি নিই না, মানে যাদের কাছ থেকে সবজি নিতাম তাদের কাছ থেকেই আমি কচুটা কিনি যদি গলা ধরে। এবার যে দিদির কাছ থেকে সবজি নিই ওনার কাছেও ছিল না, আর একটা মাসির কাছ থেকেও নিতাম ওনার কাছেও ছিল না। ওই অচেনা কারোর কাছ থেকে আমি নিই না, কারণ বলবে গলা ধরবে না, তারপরে গলা ধরবে। কিন্তু যে দিদির কাছ থেকে নিই না কখনো খারাপ দেয় না, বলেই দেবে যে দিদি তুমি আজকে নিও না আজ, বা বলবে যে আজকে নাও, আজকে ভালো গলা ধরবে না। একদম মানে যতবার নিয়েছি কোনো দিন কথার খেলাফ হয়নি।
তা দেখো যে বেশ কিছু সবজি নিয়ে এসেছিলাম, আরও দুই একটা দরকার ছিল, সে ব্যাগ টেনে টেনে আমি আর যেতে পারিনি, যদিও টোটো করেই এসছি। আমি ওই ব্যাগ এখন টানতে পারি না। যাওয়ার সময় হাঁটতে হাঁটতে গেছিলাম, কেন বলো তো, রাস্তার দুই ধারে অনেক সবজি আলা টালা বসে তো, দেখতে দেখতে গেছিলাম যে যদি পাওয়া যায় সজনের ফুল টুল। তারপরে ফলগুলোকেও ঢেলে রাখলাম, আর একটা ল্যাকমের কাজল নিলাম, যে কারণেও আমি আরও বাজারে গেলাম। আমার না এখন কাজল পরতে ভীষণ ভালো লাগে, এই বছরখানেক ধরে ধরতে পারো বলতে পারো। একটা রেভলনের ছিল, আছে আর কি, যেটা আমি ব্যবহার করি, মানে ওটা না অতটা কি বলবো, একটু গাঢ় না, একটু হালকা শেডের আর কি। আর এটা ল্যাকমেরটা নিলাম, এটা বেশ পুরো অতটা গাঢ় না হলেও ভালোই আছে। তা আমি খুলে ভাবলাম এনেছি যখন একটু চোখে দিই। সত্যি কথা বলতে আমার ঘরে তোমরা বেশি কসমেটিক্স পাবে না, ওই লিপস্টিক আছে, আর হচ্ছে আমার কাজলটা ইদানিং ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তা দিয়ে দেখলাম হ্যাঁ বেশ ডার্ক আছে, কিন্তু একটু চোখটা জ্বালা করছিল, কেন জানি না। স্মাচ প্রুফ আমি বলেই নিয়েছিলাম যে কাজল স্মাচ প্রুফ দিতে। আর একটা ব্যবহার করেছিলাম যেটা আমি ওখানে পেলাম না, ভিএলসিসি। এবার ওটা যে কোথা থেকে কিনেছিলাম আমার না মনেই নেই। অর্চির বিয়েতে গিয়ে সেই আমার ওই কাজলটা হারিয়ে গেছে। অনেক কিছুই একটা প্লাস্টিকের মধ্যে আর কি অনেক কিছু ছিল, টিপের পাতা, অনেক কাঁটা, ক্লিপ, আমার মানে পেন, কাজলের যে কাটার হয় সেই কাজল কাটার ছিল, শার্পনার আর কি। এবার অনেক কিছুই অর্চির বিয়েতে গিয়ে হারিয়ে গেছে। ওই ভিএলসিসির কাজলটাও আমি আর খুঁজে পাচ্ছি না, মানে হারিয়ে গেছে। ওটা না ভীষণ ভালো। তা আমি দোকানে গিয়ে খোঁজ করলাম কিন্তু পেলাম না, ভিএলসিসি ছিল না, আমার মনে পড়ছে না, মনে হয় তাহলে অনলাইনেই নিয়েছিলাম, একটু দাম নিয়েছিল ওই চারশোর ওপরে আর কি, সাড়ে চারশোর কাছাকাছি। তা ওই কাজলটা এত ভালো ছিল, দেখবে কিছু কিছু জিনিস আছে একটু বেশি দাম হলেও যদি তোমার মনের মতন হয় না তখন আর গায়ে লাগে না। যদিও কসমেটিক্স আমি ভীষণ কম ব্যবহার করি, করিই না, খুব সামান্য দুই একটা জিনিস আমার ঘরে পাবে, হ্যানা ত্যানা কিচ্ছু নেই। তবে যেটুকু আমি কিনি সেটুকু আমি পুরোপুরি ব্যবহার করি। মানে যে কোনো জিনিসের যতক্ষণ না পয়সা উসুল হয় ততক্ষণ আমি ব্যবহার করি। তবে আবার সব জিনিস না, জানো তো, যে জামা কাপড় আছে হয়তো আমি একদিন পরেছি, তারপরে দেখছি পরে আমার ভালো লাগছে না, আমি কিন্তু সেই জামা আর পরি না, এরকম কয়েকবার হয়েছে। আবার যে জামাটা পরতে আমার ভীষণ ভালো লাগে ওটা যতক্ষণ না ছিঁড়বে বা যতক্ষণে লোকে না বলবে যে পুরনো জামা, ততক্ষণ আমি পরে যাব, তাতে আমার কোনো লজ্জা টজ্জাও নেই। তা ওটাই, মানে যেটা দেখবে সবসময় যে পয়সা দিয়ে বিচার হয় তা না, পরে যেটা ভালো লাগে। অনেক সময় হয় এত পছন্দের জামা যতই পরি না কেন ছাড়তে ইচ্ছা করে না, আবার যে জামাটা পরে ভালো লাগছে না ও একবার দুবার পরেই বাতিল করে দিই।
এরপর দেখো সেজে গুজেই হচ্ছে ঘরটাকে মুছে নিলাম। সকালে যাওয়ার আগে ভেবেছিলাম মুছবো, তা জলটা চলে গেছিলো বলে আর মোছা হয়নি। এখন ঘরটাকে ভালো করে মুছে নিলাম। আর আজকে রান্না নেই, রান্না নেই মানে আমার ভাত রয়েছে। কালকে একার জন্যে ভাত করেছিলাম, কোনো আন্দাজ নেই, অনেকটা ভাত করা হয়ে গেছিলো। এবার সেই ভাত রাত্রিবেলা জল দিয়ে রেখেছিলাম, আজকে পান্তা ভাত খাবো। এবার কুমড়ো ফুল তো আমার ভীষণ প্রিয়, কুমড়ো ফুলের বড়া আমার হাজব্যান্ডেরও ভীষণ ভালো লাগে। মানে ওকে যদি এরকম চারটে বড়া দিই না, চারটে পাঁচটা বড়া দিই, ও আর কিচ্ছু নেবে না, কিচ্ছু নেবে না। এই চারটে পাঁচটা বড়া দিয়েই ও খেয়ে নেবে, ও গরম ভাত ভীষণ ভালোবাসে। এবার আমি মাছ বড়া ভেজে নিলাম, আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু পান্তা ভাত আছে তো পান্তা ভাতটাকে এই ডালের বড়া দিয়ে খাবো। মানে এখনও গরম পড়েনি, এই গরম পড়লে এই বড়ার পান্তা ভাত এত ভালো লাগে কি বলবো। এর মধ্যে একটু বেশি পেঁয়াজ দিতে হয়, কালো জিরে আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, আর কালো জিরে নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে দেখো লাল লাল করে ভেজে নিলাম। আর যারা কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ খেতে পারে তাদের তো সোনায় সোহাগা। আমি আবার ওই পান্তা ভাতে পেঁয়াজটা ভালো লাগে না, আর লঙ্কাও বাবা খেতে পারি না, আমার ভীষণ ঝাল লাগে, আমি ঝাল অত ঝাল খেতে পারি না। আমার যেহেতু বড়ার মধ্যে ঝাল আছে তো, আর পেঁয়াজ আছে বেশি করে, তাই আমি আলাদা করে আর নিই না। পেঁয়াজ শুধু আমার মুড়িতেই ভাল লাগে, না হলে এমনি কাঁচা পেঁয়াজ আমি খুব একটা ভালোবাসি না। তারপরে দেখো পুরোনো দিনের একটা সিনেমা দেখতে দেখতে আমেজ করে খেলাম। বিশ্বাস করো আজকে বুধবার করে আমি ছেলে বাড়ি থাকে বলে দুরকম মাছও নিই, কিন্তু ছেলে নেই বলে আজকে মাছ নিতে ইচ্ছা করলো না। পান্তা ভাত আর বড়া যে কি ভালো খেলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।